সাগরের অতল গহ্বরে পড়ে থাকে ঝিনুক, এটাকে ডুবুরিরা কুড়ায় না উপরে উঠায়। সাগরের অতল গহ্বরে একেবারে নিচে থাকে, ডুবুরিরা এটাকে কুড়ায় না উপরে উঠায়, কারণ ঝিনুকের ভিতরে আছে মুক্তা, এটার বড় দাম। এটা যত্রতত্র কোনো জায়গার মধ্যে রাখে না, এটা ডুবুরিরা উপরে কুড়ায় না, এটাকে সুন্দর কাপড় দিয়া পেঁচায়া এটাকে তালাবদ্ধ করে সিন্ধুকের মধ্যে রাখে, কারণ এটার দাম। যেই মা যেই মা মেয়ে মহিলা দুনিয়ার মধ্যে যত বেশি সংরক্ষিত থাকবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই মায়ের পেট থেকে এক একটা শাইখে বালিয়া আল্লামা গিয়াসউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি বের হবে। যেই মা সে নিজেকে পর্যবেক্ষণে নিজেকে আল্লাহর হুকুমতের মধ্যে পর্দার ভিতরে সংরক্ষিত রাখবে, আমি আল্লাহর কসম করে বলি, সাগরের অতল গহ্বরে পড়ে থাকা ঝিনুকের ভিতরে মুক্তার যেমন দাম, যেই মা সংরক্ষিত আবরণ করে নিজেকে বেষ্টন করে রাখবে, সাগরের অতল গহ্বরে পড়ে থাকা ঝিনুকের ভিতরে মুক্তার চাইতে লক্ষ কোটি কোটি গুণে দাম ওই মা মেয়ে মহিলা। এজন্য মুআজ্জাজ হাজিরিন, আজ থেকে পঞ্চাশ বছর আগে নয়, দশ বছর বিশ বছর পূর্বের দিকে আমাদের মায়েদের দিকে তাকান, তত বেশি শিক্ষিত ছিল না, তত বেশি আপডেট ছিল না, অল্প শিক্ষিত ছিল, নিজেকে আবরণ করে রাখতো। পাশের বাড়ির মানুষ জানতো না যে এই বাড়িতে একটা মহিলা আছে। অনেক মুরব্বী বাবাজিরা আছেন, একজনের পাঁচটা সাতটা দশটা মেয়ে হয়েছে, শুধুমাত্র বিবাহের সময় জানতে পারতো তার মেয়ে এতগুলো আছে না নাই। আমার নানা মরহুম মাওলানা মতিউর রহমান রহমতুল্লাহ আলাইহি সেই বাতি গোড়া, আমাদের মা খালারা হইলো আষ্টজন, বুঝতে পারছেন? অনেকেই বলে যে জানি না যে আমার নানার এতগুলো মেয়ে আছে। তো মুআজ্জাজ হাজরিন, মায়ের প্রভাব সন্তানের প্রতি প্রতি এত বেশি পড়ে যেটা বাবার অতটা প্রভাব সন্তানের উপরে পড়ে না। আজকের এই অসভ্য সমাজ,
প্রধান বক্তা গুলজার সাহেব সরাসরি ঘোষণা দেয়।
মুআজ্জাজ হাজরিন, আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা মুফাসসির কোরআন আলহাজ হযরত মাওলানা নুরুল ইসলাম গুলজারি সাহেব, তিনি আমাদের মাঝে আগমন করেছেন। আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজরিন, মায়ের প্রভাব সন্তানের উপরে এত বেশি পড়ে, ফাইন্না কুলুবাস সিবিয়ান আশাদ্দু কুবুলাল লিমা নুকিশা ফি।
মা যদি সন্তানকে গর্ভে রেখে টক বেশি খায়, টক, ওই সন্তান দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হওয়ার পরে টকের প্রতি একটা প্রবণতা থাকে, ঠিক না বে ঠিক? মা যদি সন্তানকে গর্ভে রেখে মিষ্টি বেশি খাওয়ার প্রবণতা থাকে, মিষ্টির প্রতি একটা প্রবণতা সন্তানের মধ্যে হয়ে যায়। মা যদি সন্তানকে গর্ভে রেখে আল্লাহর কোরআন তেলাওয়াত করে, তো তুমসা কোই হামদম কোই দমসাজ नहीं है, তুমসা কোই হামদম কোই দমসাজ नहीं है, বাতি তু है হরদম মগর আওয়াজ नहीं है। কোন মানুষ যদি তাহতা দিমিস সামা দুনিয়ার মধ্যে থেকে আল্লাহ তাআলার সাথে কথোপকথন করতে চায়, সে আল্লাহর কোরআন খুলে খুলে পড়বে, তো আল্লাহ তাআলার সাথে তার কথোপকথন হয়ে যাবে। এই জন্য মা যদি সন্তানকে গর্ভে রেখে আল্লাহর কোরআন পড়ে, সন্তান দুনিয়ার মধ্যে এসে কোরআনুল কারীমের হাফেজ হবে, হাফেজ হবে। দিল্লির তিনজন বুজুর্গ ছিলেন, একজনের নাম হচ্ছে মির্জা মাজহার জানে জানান শহীদ রহমতুল্লাহ আলাইহি, আরেকজনের নাম ফখরুদ্দিন নিজামি, আরেকজনের নাম হচ্ছে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি। নাম শুনছেন? হুজ্জাতুল্লাহিল বালেগার যিনি লিখেছেন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী এত বড় আলেম হয়েছেন। মির্জা মাজহার জানে জানান শহীদের বক্তব্য হইল, বর্তমান দুনিয়াতে শাহ ওলিউল্লাহর চাইতে বড় কোনো মুনাজির আজম, বড় কোনো আলেম আল্লাহর এই জমিনে আল্লাহর সাথে তাল্লুক আর মুআল্লাতের সম্পর্কের ব্যক্তি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন সর্বোচ্চ ব্যক্তিত্ব। কেমনে হয়েছেন? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তার মা যখন শাহ ওলিউল্লাহ তার মায়ের গর্ভের মধ্যে আসছে, মা কুরআনুল কারীম তেলাওয়াত করে তাহাজ্জুদের নামাজ পড়েছে। তাহাজ্জুদের নামাজ পড়ে দুইটা হাত আল্লাহর দরবারে বাড়ায় ধরেছে, মুনাজাত করতেছে, উমেদো কো বন্দে কে মাহরুম না পলটা দে, উমেদো কো বন্দে কে মাহরুম না পাল্টা দে, দে মেরে মাওলা, দে মেরে মাওলা, দে মেরে মাওলা দে। কিন্তু আশ্চর্য খবর হইল, শাহ ওলিউল্লাহর আম্মা মুনাজাত করতেছেন। শাহ ওলিউল্লাহ তার মায়ের গর্ভের মধ্যে থেকে, মায়ের গর্ভে থেকে তার মায়ের সাথে মুনাজাতে অংশগ্রহণ করেছে। শাহ ওলিউল্লাহর আম্মা মুনাজাত করতেছে, হায় হায়, হাতের মধ্যে দেখা যায় ছোট ছোট দুইটা হাত দেখা যায়। ভয় পায়া গেলেন, আমার হাতের মধ্যে ছোট ছোট দুইটা হাত দেখা যায় কিন্তু মানুষ দেখা যায় না। শাহ ওলিউল্লাহর আম্মা সাথে সাথে শাহ ওলিউল্লাহর পিতা শাহ আব্দুর রহিমকে ডাকলেন, স্বামী গো, স্বামী গো, দেখে যান, আমার হাতের মধ্যে ছোট ছোট দুইটা হাত দেখা যায় কিন্তু মানুষ দেখা যায় না। ভয় পায়া গেলেন। ফতোয়া আলমগীর যিনি লিখেছেন, তার যার অবদান সবচেয়ে বেশি আছে, তার নাম হচ্ছে শাহ ওলিউল্লাহর পিতা শাহ আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি। তিনি আসলেন, তিনি দেখলেন তার বিবির হাতের মধ্যে ছোট ছোট দুইটা হাত দেখা যায়। এ কি আশ্চর্য বিষয়। শাহ আব্দুর রহিম সাথে সাথে চলে গেলেন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মাকবারায়। এলহামের মধ্যে জানতে পারছেন, বলছেন, রে আব্দুর রহিম, তোমার বিবির গর্ভের মধ্যে এমন একটা সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন, যেই সন্তানটা দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হওয়ার পরে তামাম পৃথিবীর মানুষকে আলোর সন্ধান দিয়ে দিবে। এই আব্দুর রহিম কিভাবে জানলেন? এলহামের মধ্যে জানিয়ে দিয়েছেন। এবং আরেকটা কথা বলেছেন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, হে আব্দুর রহিম, তোমার সন্তান যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হবে, তোমার বিবিকে বলবে বিনা অজুতে একবারের জন্যও যেন তিনি দুধ পান না করায়, এবং তিনি যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হবে তার নাম রাখবে কুতুবউদ্দিন আহমদ। কুতুবউদ্দিন আহমদ কেন? কুতুবউদ্দিন হইল আমার নাম। হাল দুনিয়া রব পুরসি দম্মনজ পুরজানে গুফতে আখা বস্তে আবাদ ইস্তে আফসানে। আল্লাহর ইলমের খাজানা থেকে আমি কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে আল্লাহ তাআলা যা দিছেন তার থেকে নামের বারাকাতের জন্য, নামের প্রভাবে আল্লাহ তাআলা তোমার সন্তানকে ওই বারাকাত দিয়া দিবেন। আর আহমদ হইল নবীজির নাম। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম হইল আহমদ। দুনিয়ার মধ্যে এসেছেন মুহাম্মদ। সিরাতের কিতাবের মধ্যে আছে নবীজির নাম হইল আড়াইশো, কেউ কেউ বলেছেন তিনশো। হযরত জিব্রাইল বলেন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম হইল এক হাজার।
তার মধ্যে জাতি নাম হচ্ছে দুইটা, একটা মুহাম্মদ, একটা হলো আহমদ। আহমদের হামদে থেকে ইসমে ফাইল, মুহাম্মদের হামদে থেকে ইসমে মাফুল হয়। মুহাম্মদ নাম এই জন্য রাখবে, নবীজির কিছু গুণ তোমার সন্তানের মধ্যে ঢুকে পড়বে। এই জন্যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির আসল নাম হলো কুতুবউদ্দিন আহমদ। তিনি দুনিয়ার মধ্যে এসেছেন, এত বড় আলেম হয়েছেন, উপ ভারত মহাদেশ স্বাধীন হওয়ার পিছনে সেই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির ফতোয়া ছিল প্রধানতম। সেই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি এত বড় জ্ঞানী ব্যক্তি ছিলেন, এত বড় পাণ্ডিত্য অর্জন করেছেন। তিনি যে কিতাব লিখেছেন হুজ্জাতুল্লাহিল বালেগা, পৃথিবীর কোন মুসান্নিফ আর রাইটার এত ওজনী কিতাব লিখতে পারে নাই যেটা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন। দেখছেন এটা কেন? ওই যে মা গর্ভে রেখে আল্লাহর সাথে খাতির করছে, আল্লাহ তাআলা নগদ পুরস্কার তার গর্ভের মধ্যে দিয়া দিছে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাইহির নাম শুনছেন? সেই ইন্ডিয়াতে আছে, তার নামে আমাদের দেশে বন্ডামিও আছে, আছে না নাই? অথচ তিনি এমন একজন ব্যক্তি ছিলেন, শাহ এই খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাই, তিনি একদিন তার মার কাছে যায় বলছেন, মা দেখো আজকে আমি একটা প্রোগ্রাম করে এসেছি, এরকম ধরনের একটা মাহফিলের মধ্যে গেছি। মাহফিল করে তিনি আল্লাহ পাকের মহত্ব, শ্রেষ্ঠত্ব, বড়ত্ব, আজিমতার শান যখন বর্ণনা করেছেন, এইটা শুনে উপস্থিত মা ইখতিলাফ নব্বই হাজার, আরেকটা আছে নব্বই লক্ষ অমুসলিম এক বয়ানে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির এক বয়ানে নব্বই লক্ষ মানুষ মুসলমান হয়ে গেছে। এরপরে মায়ের কাছে বলে, মা কাজ তো আজকে একটা করে ফেলেছি। বলে, বাবা কি করছো জাননি? তোমার সন্তান, তোমার সন্তানের জবান থেকে কথা শোনার পরে দিন হারা, ইসলাম হারা বেঈমানদের থেকে নব্বই লক্ষ অমুসলিমকে আল্লাহ তাআলা মুসলমান বানিয়ে দিয়েছেন। এটা আমার বক্তৃতার ফসল। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির মা হেসে দিয়ে বলে, এরে এরে মঈনুদ্দিন, এটা তোর কামাই না, এটা আমি মায়ের কামাই। তুমি এত বেশি লাফালাফি করো না, তোমার কথায় এতগুলো মুসলিম মুসলমান হয়ে গেছে না, এটা তোমার কৃতিত্ব নয়, এটা আমি মায়ের অ্যাচিভমেন্ট। কেন? তুমি যখন আমার গর্ভের মধ্যে ছিলি, আমার কণ্ঠটা পর্যন্ত কোনো পরপুরুষ শুনে নাই।
আমার চেহারা অবয়ব স্ট্রাকচারটা কেমন পাশের বাড়ির মানুষও জানতো না। এমনকি আমি কোনো পরপুরুষকে তাকায় দেখি নাই, কোনো পুরুষ আমাকে দেখে নাই, কোনো মানুষের মাল আমি খাই নাই। আমার উচ্চতাটা কেমন ছিল এটাও মানুষ জানে না। কোনো পরপুরুষের কণ্ঠ পর্যন্ত আমি শুনি নাই। তুই যখন আমার গর্ভের মধ্যে ছিলি রে, আমি আল্লাহর সাথে খাতির করছি, আল্লাহর কোরআন পড়েছি, আল্লাহর সাথে তাল্লুক করেছি। জিন্দেগিতে একদিনের জন্য তাহাজ্জুদ মিস করি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, আল্লাহর কোরআন পড়েছি। এরপরে তুই যখন ভূমিষ্ঠ হয়েছস, বিনা অজুতে একবারের জন্যেও আমি তোকে দুধ পান করাই নাই। আজকে তোর জিহ্বা এত ধারালো কেমনে হইল? এটা আমি মায়ের জন্য হয়েছে। তুমি এত বেশি লাফালাফি করো না, তোমার জিহ্বা মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছে। তুমি আল্লাহর কাছে আরশে আজিমে যা কিছু পৌঁছায় দাও, আল্লাহ তাআলা কবুল করে নেয়। এটা তোমার কামাই নয়, এটা আমি মায়ের কামাই। ঠিক না বে ঠিক? আওয়াজ করে বলেন। মুআজ্জাজ হাজিরিন, এই জন্য মায়ের ভূমিকা সন্তানের উপরে বুখারীর বর্ণনা এসেছে, ফাইন্না কুলুবাস সিবিয়ান আশাদ্দু কুবুলাল লিমা নুকিশা ফি। আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। দেখুন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মা তার গর্ভের সন্তান রেখে যেই কাজটাই করবে তার একটা প্রভাব সন্তানের উপরে পড়ে যাবে। যেমন করে মা তার সন্তানকে গর্ভে রেখে যদি টক বেশি খায় তার একটা প্রবণতা হয়ে যায়, যদি মিষ্টি বেশি খায় তার একটা প্রবণতা আছে, যদি কোরআন পড়ে এরও একটা প্রবণতা আছে। মা সন্তানকে গর্ভে রেখে যদি পরের ক্ষেতের সিম, পরের গাছের লাউ কেউ দেখে নাই, পরের ক্ষেতের বেগুন, আমার বাসুরের ক্ষেতেরই ধরেন বেগুন, না বলে সে খাইছে, ওয়াল্লাহি আল্লাহর কসম চুরি করে মা তার সন্তানকে খাওয়াইছে কিংবা নিজে খাইছে, সন্তান ছিল প্রসবে, এই সন্তান দুনিয়ার মধ্যে এসে চুর হবে, চুর হবে। মা যদি সন্তানকে গর্ভে রেখে, বর্তমান আসান গুনার উপকরণ হইল এই স্মার্টফোন মোবাইল। মা যদি এমন একটা মোবাইল তার আছে, এবার মা এই মোবাইল সন্তানকে গর্ভে রেখে টিকটক দেখে, নিজেও টিকটক করে, অশ্লীল অসভ্যতা, বেহায়াপনা, অপসংস্কৃতি, অসভ্যতা মা ঘরে বসে বসে দেখে। শাশুড়ি যদি জিজ্ঞেস করে, বৌমা কি করো, বসে থাকো সারাদিন।
বউ বলে, মা সময় কাটে না, এই জন্য একটু দেখতেছি। কি কাটে না ভাই? সময় কাটে না। কি কাটে না? সময় কাটে না। এই সময় সে কোরআন পড়ে না, আল্লাহর সাথে তাল্লুক করে না, সে টিকটক করে, অশ্লীল সিনেমা দেখে, পশ্চিমা বিশ্বকে অনুসরণ করে। ওই মা এইগুলা দেখে পশ্চিমাদের পোশাক নিজের গায়ের মধ্যে পর্যন্ত জড়ায় নেয়, ঠিক না বেঠিক? ওই মায়ের সন্তান দুনিয়ার মধ্যে আসবে এক একটা সন্ত্রাসী হয়ে। সে যে সন্ত্রাসীগিরি দেখছে দুনিয়ার মধ্যে, নবী পাক বলেছেন, ফাইন্না কুলুবাস সিবিয়ান আশাদ্দু কুবুলাল লিমা নুকিশা ফি। বুঝতে পারছেন? যা কিছু করবে তার একটা প্রভাব সন্তানের উপরে কি করবে ভাই? পড়েই যাবে। বাবার প্রভাব অতটা পড়ে না, কিন্তু মার প্রভাব এটা পুরোটাই সন্তানের উপরে পড়ে যায়। এই জন্যে আজকে নারী প্রগতির নামে, নারী ঐক্য মঞ্চের নামে নারীদেরকে সমান অধিকার আদায়ের দাবিতে রাস্তাঘাটে, বাসের নিচে, বিভিন্ন মুক্ত মঞ্চে ওইসব সুবিধাবাগী সুশীল সমাজের মানুষগুলো পর্দার থেকে নারীদেরকে রাস্তায় টেনে নিয়ে এসেছে তাদের ইজ্জতকে লুণ্ঠন করার জন্য, ঠিক না ঠিক? আজকে নারীদের সম্মান যেটা ছিল করে, তাদেরকে রাস্তায় নিয়ে এসেছে, বাসের নিচে, ট্রাকের নিচে, সেই পুলিশের হাতে তাদের ইজ্জতকে লুণ্ঠন করার ব্যবস্থা করেছে, ঠিক না ঠিক? মুআজ্জাজ হাজরিন, এজন্যে নারীদেরকে আল্লাহ তাআলা আসন মর্যাদা এটাকে সর্বোচ্চ করেছেন। সমান অধিকারের নামে যারা নারীদেরকে বেপর্দা অশ্লীল বানিয়েছে, তিরমিজির একটা বর্ণনা এসেছে, আপনারা কেউ কষ্ট পাবেন না। তিরমিজির বর্ণনায় কি এসেছে জানেন? আইয়ুমা ইমরাতিন খারাজাত, কোন মা মেয়ে মহিলা ঘর থেকে সুন্দর করে সেজে গুজে বের হয়েছে, ওয়াস্তাতারাত, সুগন্ধি, এরপরে যত পারফিউম আছে, eyebrow, lipstick, mascara, eyeliner, foundation, makeup, যত যা আছে সব মুখের মধ্যে মেরে ফামাররাত বিল মাজলিসি ফাহুয়া কাযা ওয়া কাযা ইয়ানি জানিয়া, যতগুলা মানুষের সামনে নিজেকে প্রদর্শন করে যাচ্ছে, যতগুলো মানুষ তাকে দেখছে, প্রত্যেকটা মানুষের সাথে তার জানা হচ্ছে ময়দানে মাহশরে ওয়াকাজা ইয়ানি জানিয়া। দুনিয়ার মধ্যে যদি এই মহিলা সম্মানিত ছিল, তার ছেলে হাফেজ ছিল, তার ছেলে বড় ব্যারিস্টার ছিল, কিন্তু ময়দানে মাহশরে ওই ব্যারিস্টার হাফেজের মা বেশ্যা মহিলাদের সাথে এক কাতারে, আল ইমরাতুল উমুমিল্লাহ আলী খুসুসি সাবাব, বেশ্যা মহিলাদের সাথে এক শিকলে বান্দা জাহান্নামের মধ্যে যাবে। আইয়ুমা ইমরাতিন খারাজাত ওয়াস্তাতারাত ফামাররাত বিল মাজলিসি ফাহুয়া কাযা ওয়া কাযা ইয়ানি জানিয়া।